দেখেন আপনার আনসাররা কিন্তু দৌড়াচ্ছে, সব আনসার দৌড়ে কিন্তু পালাচ্ছে অলরেডি। হ্যাঁ, ছাত্র জনতা।
এইখানে আমার আমার কাছে এখানে মনে হচ্ছে, দেখেন বাংলাদেশে আনসারে যারা চাকরি করে এরা কিন্তু আমাদের সমাজের অধিকাংশই গ্রামের প্রান্তিক নিরীহ জনগোষ্ঠী।
হ্যাঁ। হুম।
এরা যে খুব বেশি ভালো বেতন ভাতা পান তাও না, এদেরকে।
দেশের সকল মানুষকে আজ স্বাধীন, নির্ভয়, নিরুদ্বেগ থাকার জন্য নিশ্চয়তা দেওয়ার জন্য আমাদের।
কালকে রাতে একটা চরম হুলস্থুল কাণ্ড ঘটে গেল ঢাকার বুকে, একেবারে বিপুল সংখ্যক আনসার বাহিনীর সদস্য।
শ্রোতা, বর্তমান যে চলমান পরিস্থিতি চলছে তার মধ্যে দেশের মধ্যে হঠাৎ এটা কি সৃষ্টি করেছিলেন, অরাজকতা সৃষ্টি করেছিলেন আনসার বাহিনী এবং কিছু ষড়যন্ত্রও ছিল। দর্শক শ্রোতা, অবশেষে এই আনসার বাহিনীকে নিয়ে মুখ খুললেন ডক্টর ইউনূস। এই আনসার বাহিনীর মধ্যে কিন্তু অনেক সরল সোজা মানুষ রয়েছে যারা গ্রামে থাকে এবং তারা কিন্তু বেশি শিক্ষিতও না, কিন্তু তাদেরকে দিয়ে এই ঘটনা ঘটিয়েছে এরকমটাই বলছেন। দর্শক শ্রোতা, অবশেষে আনসার বাহিনী নিয়ে কি পদক্ষেপ নিচ্ছেন এবং কি হবে সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো এবং যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে কি শাস্তি হতে যাচ্ছে সেগুলো আমরা জানবো। যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে যান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
আসসালামু আলাইকুম। কালকে রাতে একটা চরম হুলস্থুল কাণ্ড ঘটে গেল ঢাকার বুকে, একেবারে রাজধানীর কেন্দ্রস্থল সচিবালয় এবং সচিবালয়ের আশেপাশে বিপুল সংখ্যক আনসার বাহিনীর সদস্য, তারা তাদের চাকরি জাতীয়করণের দাবিতে তারা আন্দোলন করছিল এবং সেই আন্দোলনটা চলছিলই একেবারে, যার কারণে পুরো রাজধানী জুড়ে একটা যানজট। তাদের দাবি নিয়ে শুরু থেকেই একটা সন্দেহ হচ্ছিল যে এটির উদ্দেশ্যকে পেছনে কেউ ইন্ধন যোগাচ্ছে কিনা, এটি কোনো সরকারকে ফেলে দেওয়ার কোনো চক্রান্ত কিনা, ষড়যন্ত্র কিনা। এবং কেউ কেউ বিশেষ করে সজীব ওয়াজেদ জয় সহ আরো তাদের সমর্থক কিছু, তারা আবার সেগুলোকে সমর্থনও দিচ্ছিল। ফলে এই সন্দেহটা ঘনীভূত হয় এবং কালকে যখন কি তাদের জাতীয়করণের দাবিটা বলা হচ্ছিল, একটা কমিটি সুপারিশ করলে এটা মানা হবে এবং তাদের তাৎক্ষণিক একটা দাবি মেনে নেওয়া হয়েছিল। স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বললেন যে সেটি মেনে নেওয়া হয়েছে, আর বাকিটা হলো যদি একটা কমিটি করা হয়েছে, সেই কমিটি সুপারিশ করলে তাদের সেই দাবিগুলি বিবেচনা করা হবে। কিন্তু আনসার সদস্যরা মানেনি, না মেনে তারা বিশৃঙ্খলা করছিল এবং এক পর্যায়ে তারা সচিবালয়ের ভেতরে পর্যন্ত ঢুকে যায়। সচিবালয়ের একেবারে ভিতরে ঢুকে যাওয়াটা, এটা এর আগে যখন কি ছাত্ররা ঢুকেছিল তখন কিন্তু আমি বুঝতে পারছিলাম যে একটা বিশৃঙ্খলা তৈরি হবে। এইভাবে যদি একেবারে সচিবালয়ের ভেতরে ঢুকে যায় মিছিল নিয়ে এবং দাবি আদায় করে ছাড়ে যে এটা ছাত্ররা যে পথটা দেখালো যা তারা এইচএসসি পরীক্ষা দেবে না, তাহলে এই পথ ধরে অন্যরাও উৎসাহিত হবে। ঠিক তাই দেখা গেল রাত দুপুরে আনসার বাহিনী যারা চুক্তিভিত্তিক নিয়োগে যুক্ত, তারা আনসার ব্যাটালিয়ান না, সাধারণ আনসার, সাধারণ আনসারদের চাকরিটা চুক্তিভিত্তিক, এটা কোনো স্থায়ী না, কিন্তু তারা প্রায় সত্তর আশি হাজার হবে সম্ভবত, তারা তাদের চাকরি স্থায়ী করার জন্য দাবি জানাচ্ছিল। তো হঠাৎ করে এরকম সত্তর আশি হাজার তাদের চাকরি পার্মানেন্ট করা, এটা বিরাট একটা আর্থিক একটা ঝুঁকির ব্যাপার। তো সেটা তো এখন নতুন যেই অন্তর্বর্তী সরকার, তারা চট করে এরকম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবে না, কিন্তু আনসাররাও মানছিল না, তারাও মনে করছিল চাপ দিয়ে এটা সম্ভব। এবং চাপটা শেষ পর্যন্ত এমন পর্যায়ে গেল যে রাতের বেলা উপদেষ্টারা অবরুদ্ধ হয়ে গেল, অনেক কর্মকর্তা কর্মচারী সচিবালয়ের ভেতরে ঢুকে গেল, তারা বেরোতে দেবে না, এক ধরনের ঘেরাও জিম্মি করার মতন যে তাদের দাবি মানতে হবে, এটা ঘোষণা দিতে হবে। এইরকম পর্যায়ে দেখা গেল যে সেই বিষয়ে যখন নাকি ঘেরাও হয়ে গেল সচিবালয়ের ভেতরে, তখন তাদেরকে উদ্ধার করার জন্য ছাত্ররা নেমে পড়লো। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শত শত ছাত্র রওনা দিল এবং তাদের সাথে এক ধরনের সংঘাত তৈরি হলো। সেই সংঘাতে হাসনাত আব্দুল্লাহ আহত হলো খুব মারাত্মকভাবে, তার মাথায় অস্ত্রোপচার হয়েছে, সে এখনো হাসপাতালে ভর্তি আছে, গুরুতরভাবে জখম হলো। এবং এই ঘটনাটা তখন আরো উত্তেজিত করলো। তখন যেই ঢাকা বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে বন্যার্তদের জন্য ত্রাণ সংগ্রহ করা হচ্ছিল, সেই ত্রাণ সংগ্রহের মধ্যেই এরকম একটি ঘটনা। তারপরেও দেখা গেল যে বিশ্ববিদ্যালয় থেকে শত শত ছাত্ররা এসে একযোগে যখন ধাওয়া করলো, তখন আনসার সদস্যরা পালিয়ে গেল এবং মারপিট হলো। তাদের কিছু দেখা গেল যে তাদেরকে আটক করা হলো, পরে সেনাবাহিনী আসলো। এবং আর একটা জিনিস দেখা গেল যে এই ঘটনা কখনো দেখা যায়নি যে সেনা সদস্যদের কাঁধে চড়ে নাহিদ ইসলাম উপদেষ্টা বক্তব্য দিচ্ছে এবং সেখানে সুস্পষ্টভাবে একটা ষড়যন্ত্র চক্রান্তের অভিযোগ তিনি করলেন। তো সেনা সদস্যরাও আসলেন, তারা যখন কি একত্রিত হলো, ছাত্ররা একত্রিত হলো, পরিস্থিতি তখন নিয়ন্ত্রণে আসলো, কিছু আটক হলো আর বাকিরা পালিয়ে গেল এবং পাবলিক যথেষ্ট পরিমাণ তাদেরকে মারধর করলো, তাদের হাতেও অনেক ছাত্র আহত হলো। এইরকম একটা বিশৃঙ্খল পরিস্থিতি। অথচ ঠিক তার আগে দিয়ে আপনারা দেখেছেন জাতির উদ্দেশ্যে ডক্টর ইউনূস ভাষণ দিয়েছেন এবং তিনি বলেছেন যে তিনি কোনো রকম কাজকর্ম করতে পারছেন না, কেননা
তো দর্শক, আপনার এই ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
দেখেন আপনার আনসাররা কিন্তু দৌড়াচ্ছে, সব আনসার দৌড়ে কিন্তু পালাচ্ছে অলরেডি। হ্যাঁ, ছাত্র জনতা, হ্যাঁ
এইখানে আমার আমার কাছে এখানে মনে হচ্ছে দেখেন, বাংলাদেশে আনসারে যারা চাকরি করে এরা কিন্তু আমাদের সমাজের অধিকাংশই গ্রামের প্রান্তিক নিরীহ জনগোষ্ঠী।
হুম।
এরা যে খুব বেশি ভালো বেতন ভাতা পান তাও না। এদেরকে কিন্তু ছাত্রদের সামনে যারা মুখোমুখি আজকে দাঁড় করিয়ে দিল, আমি মনে করি তাদের এই কাজটা কোনোভাবেই গ্রহণযোগ্য হয় নাই এবং তারা একটা ঘৃণ্য কাজ করেছেন এবং এই কাজে তারা সফল হন নাই। কারণ আপনি দেখছেন, আপনি ভিডিও দেখাচ্ছেন, আমিও বসে বসে দেখছিলাম যে সেখান থেকে কিন্তু ছাত্রদের ধাওয়ার মুখে তারা পালিয়ে গিয়েছে। আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে তাদের দাবি দেওয়া মেনে নেওয়া হবে এবং বিবেচনা করা হবে কিছু দাবি, বা সরকার তাদের কথাগুলো রিভিউ করবে, পর্যালোচনা করবে। এটা বলার পরে তারা সেখানে কেন বসে পড়লো? আর তাদের চাকরি রাজস্ব খাতে আসবে কি আসবে কি স্থায়ী হবে না, এটা তো আমাদের একটা পার্মানেন্ট গভর্নমেন্ট যারা ক্ষমতায় আসবে তারা করবে। এই সরকার
এবং তাদের কয়েকটা দাবি মেনেও নিয়েছে, যতটুকু জানি তাদের সব দাবির মধ্যে সবচেয়ে বড় দাবি ছিল যে তাদেরকে রেস্টে পাঠানো, মানে হলো ছ মাস চাকরি করবে আর মাস্ট আর বাকি ছ মাস বা তিন মাস এরকম একটা সময় তারা অবশ্যই তারা কোনো বেতন ভাতা ছাড়া তারা বাড়িতে থাকবে। এই জিনিসটাকে তারা উঠিয়ে দেওয়ার জন্য, যেন পার্মানেন্ট করে উঠিয়ে দেওয়ার জন্য তাদের একটা বড় দাবি ছিল, সেটা মেনে নিয়েছে অলরেডি। কারণ আমি পত্রিকায় এই অনুষ্ঠান শুরু হওয়ার আগে পত্রিকায় দেখেছি যে এই অলরেডি
এটা হচ্ছে ধরেন আমাদের আনসার ভিডিপির যে কাজটা শুরু হয়েছিল একটা সময় পর্যন্ত, আহ ওরা যেই ভূমিকাটা পালন করতো, এখন আমরা যদি একটা জিনিস বিবেচনা করি যে বাংলাদেশের বর্তমান সময়ের প্রেক্ষিতে আসলে আনসার ভিডিপির আদৌ প্রয়োজন আছে কিনা, আপনাকে এটাকেও তো চিন্তা ভাবনা করতে হবে। আর যদি প্রয়োজন থেকে থাকে তাহলে তাদেরকে আর আধুনিক প্রশিক্ষণ দিয়ে, আধুনিক সুযোগ সুবিধা দিয়ে আরো উন্নত করা যেতে পারে, সোশ্যাল বা আমাদের যে মাঠ পর্যায়ে আইন শৃঙ্খলা বা নিরাপত্তা এরকম একটা বিষয়।
হুম
কিন্তু সবগুলো বিষয় নিয়ে তো আমার কাছে যেটা মনে হচ্ছে যে এই সময় তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এই দাবি জানানো আমার কাছে খুব সুবিবেচনা বিবেচনা প্রসূত মনে হচ্ছে না, উদ্দেশ্য প্রণোদিতই মনে হচ্ছে। কারণ এখন ওদেরকে যদি চাকরি, যেটা আপনি বললেন যে তাদের যে ছুটিতে পাঠানো হয় সেটা বাতিল করা, তারপরে আপনার হচ্ছে গিয়ে তাদেরকে রাজস্ব খাতের আওতায় আনার মনে হয় একটা দাবি আছে দীর্ঘদিন ধরেই। তো এই যে আপনার যে বাজেট, অর্থ সংগ্রহ, এটা তো আসলে রাজনৈতিক সরকারগুলো যারা দীর্ঘমেয়াদে পাঁচ বছর বা চার বছরের জন্য ক্ষমতায় আসেন তারা একটা পরিকল্পনা নিয়ে এই কাজটা করেন। আমাদের এই সরকারের কাজ কিন্তু মূলত হচ্ছে ডে টু ডে ডেভেলপমেন্ট প্রসেসটাকে কন্টিনিউ করা, রাষ্ট্রটাকে সচল রাখা, পাশাপাশি একটা অবাধ সুষ্ঠু নির্বাচনের আয়োজন করা, এই তাদের কাজ।
হুম
এখন তারা তাদেরকে যদি আমরা প্রেসার দিই যে তোমরা পলিসি মেকিং বা ইমপ্লিমেন্টেশনে যাবা, আপনি বলতে পারেন তাহলে রাষ্ট্র সংস্কার হবে কিভাবে? ওনারা মূলত যেটা করতে পারে রাষ্ট্র সংস্কারের নির্বাচন সংক্রান্ত বা রাজনৈতিক দল সংক্রান্ত যে বিষয়গুলো আছে সেইগুলো তারা আমার মনে হয় যে সংস্কার করতে পারে।
হুম।
এর বাইরে তাদের উপর চাপিয়ে দেওয়াটা আমার কাছে, আমি যেটা বললাম, আমার কাছে মনে হচ্ছে একটু সন্দেহজনকই মনে হচ্ছে বিষয়টা। এরপরে আবার এই সময় একটা বন্যা হচ্ছে, সবকিছু মিলিয়ে আহ যেটা হতে পারে যে এখানে অন্য কিছু একটা ধরেন যে মুভ থাকতে পারে। তবে আমি মনে করি যে এইটাকে আর বাড়তে দেওয়া ঠিক হবে না। আনসার সদস্যদেরও উচিত, যেহেতু সরকার তাদের দাবি দাওয়া মেনে নেওয়ার আশ্বাস বা ঘোষণা দিয়েছে, তাদের সেই পর্যন্ত অপেক্ষা করা উচিত। সচিবালয় ঘেরাও।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। ভিডিও শেষ করে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।